আসসালামু আলাইকুম বন্ধুরা, MK Cooking চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর আজকের রেসিপি হচ্ছে ডিম ও গোটা রসুনের ভুনা খিচুড়ি। চলো তাহলে রেসিপিটি এখন শুরু করি। প্রথমত আমি 4টে ডিম নিয়েছি। ডিমগুলো আমি হালকা করে ভেজে নেব। ডিমটা খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণের পেঁয়াজ, দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ এবং দিলাম হচ্ছে বোটানো কিছু রসুনের কোয়া। এখন এগুলো হালকা করে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিলাম গোটা রসুনগুলা। এখন দিয়ে দিব দুটো এলাচ, একটি বড় ফল এবং একটি দারচিনি। এছাড়া দিয়ে দিচ্ছি গোটা জিরা এবং দুটো তেজপাতা। আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের কালাইয়ের ডাউল। এখন এগুলো হালকা নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এবারে দিয়ে দেব 2 কাপ পরিমাণের চাউল। আর চাউলটা সাধারণত আমরা বাসায় যে নর্মাল চাউল ব্যবহার করি আমি সেটাই ব্যবহার করেছি। চাইলে আপনারা যে কোনো চাউলই ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে খিচুড়িটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। চাউলটা ভাজা ভাজা করে নিলে খিচুড়িটা অনেকটা ঝরঝরে হয়, সেজন্য চাউলটা ভাজা ভাজা করে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি আমি 4 কাপ পরিমাণের পানি। 2 কাপ চাউলের জন্য 4 কাপ পরিমাণ পানি দিলাম। চাউল যে পরিমাণ নেবেন তার ডাবল পরিমাণে পানি দিতে হবে। এখন চুলার আঁচটা হাইয়ে রেখে কিছুক্ষণ জাল করে নিতে হবে। বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা পেস্ট। আর এই পর্যায়ে আদাটা দিলে খিচুড়ির স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়, সেই কারণে চেষ্টা করবেন এই সময়ে আদা পেস্টটা দেওয়ার। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের মতো রান্না করে নেব।
20 মিনিট পরে ফিরে এলাম। আর এ পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলা। ডিমগুলা দেওয়ার পরে চামচের সাহায্যে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও 20 মিনিটের মতো রান্না করে নেব। চলে আসলাম 20 মিনিট পরে। এখন খিচুড়িগুলা এপাশ ওপাশ করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে। আর চুলার আঁচটা বন্ধ করার পর ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট রেখে দিতে হবে। আর অবশ্যই চুলার আঁচটা কিন্তু বন্ধ করে দিতে হবে। 5 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন খিচুড়িগুলো কতটা ঝরঝরে হয়েছে আর খেতেও কিন্তু দারুণ লাগে এভাবে খিচুড়ি রান্না করলে। চাইলে আপনারাও এভাবে বাসায় খিচুড়ি রান্না করতে পারেন, খেতে কিন্তু অনেক মজা আর মুখে লেগে থাকবে। ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।